নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব পরিবারের সকল বন্ধু বান্ধবরা, দেখো আমাকে ক্লিনিকে নিয়ে এসছে তোমাদের জামাইবাবু। ও তো মুখ দেখাতে চায় না, কোনো রকমে ধরে নিয়ে এসেছে, আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছে। এটা আমাদের ফ্যামিলি ডক্টর। একটু পরে আমাকে শুয়ে চেক আপে নিয়ে যাবে, সেটা তো দেখাতে পারবো না, তবে প্রেশার চেক করবে, সেটা আমি দেখাচ্ছি। আমি খুবই অসুস্থ, একদমই কিছু করতে পারছি না, হাত পা সব কাঁপছে বন্ধুরা, আমি কিচ্ছু করতে পারছি না। এই দেখো উনি আমাকে চেক আপ করে দেখছেন। হ্যাঁ হ্যাঁ ডক্টর খুবই ভালো, আমাদের অনেক দিন থেকে আমি ওনার কাছে চেক আপ করাই। আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে গো, আমার বুকের ভিতরে সেলেসা বসে গেছে। আমি তো শুয়েই পড়েছিলাম, কিন্তু তোমাদের জামাইবাবু আমাকে তুলে বসিয়ে দিল। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। ডাক্তারবাবু বলছে তুমি তো অবস্থা খারাপ করে ফেলেছো। আসলে দুটো জায়গায় আমার কাজ ছিল, সেখানে আমাকে যেতে হয়েছিল। আমার নিজের যে কাজ করি সেই কাজের জন্য দু দু জায়গায় আমি স্নান করেছিলাম আর একটু বৃষ্টিতে ভিজেছিলাম, যার জন্য আমার এই প্রবলেমটা দেখা দিয়েছে। এই দেখো এবার প্রেশার মাপতে শুরু করেছে। তো প্রেশার মাপার পর প্রেশার মাপা চলছে। হ্যাঁ, আর আমি এ দেখো বারে বারে তোমাদের জামাইবাবুর দিকে তাকাচ্ছি যাতে আমাকে একটু শুয়ে দেয়। আমি বলছি আমি আর বসে থাকতে পারছি না, আমাকে একটু শুয়ে দাও। তো ডাক্তারবাবু বলছে দাঁড়াও এটা চেক করে নিই, তারপর তোমাকে শুয়ে যদি টেস্ট করাতে হয় তা আমি এখান থেকে ব্লাড নিয়ে নিচ্ছি, তারপর তোমাকে আমি টেস্ট করিয়ে দেবো। আসলে চেম্বারে তো ভিডিও তোলার সম্পূর্ণ নিয়ম নেই, সম্পূর্ণ তথ্য সবাই দেয় না, তাই যতটুকু তুলতে পারছি আমি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মুখটা ভালো করে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা আমার ছেলে তুলেছে যতদূর সম্ভব। তো তোমাদের জামাইবাবু খুব রাগ করছিল, বলছিল এই ভিডিও না তোলার কথা, কিন্তু আমি যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি তাই এটাও আমি শেয়ার করতে বাধ্য হলাম। তো প্রেশার আমার একবারেই লো, লো বললেই চলে। ডাক্তারবাবু বললেন তুমি কি খাওয়া দাওয়া করছো না? আমি বললাম না, আমি একদম খাওয়া দাওয়া করতে পারছি না, আর আমার এত জোরে কাশি হচ্ছে, মনে হচ্ছে যেন করোনা ভাইরাস আমারই হয়ে গেল। রাত্রে আমি ঘুমাতে পারছি না। হ্যাঁ, তুমি আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো বন্ধুরা যে আমার কথার মধ্যেও কথাগুলো জড়িয়ে যাচ্ছে, আমি ভয়েস ওভার দিতে পারছি না, তবুও একটু তোমরা কষ্ট করে শুনে নিও। দেখো আমি হাঁপাচ্ছিলাম আর ডাক্তারবাবুকে বলছিলাম আপনি এমন কিছু একটা ইঞ্জেকশন দিন যাতে আমি রাত্রে ঘুমাতে পারি, কারণ মেডিসিনে আমার হচ্ছিল না ইঞ্জেকশন দেওয়া। তো কাকু বলল যে সব ভিডিও তোলা যাবে না, কিছু কিছু ভিডিও বাদ দিতে হবে, বিশেষ করে ব্লাড নেওয়া, ইঞ্জেকশন দেওয়া, এগুলো সবই আমি বাদ দিয়ে দিয়েছি, স্কিপ করে গেছি। তো চলো বন্ধুরা, আমাকে এবার এইদিকে চলে আসতে হবে। তো ডাক্তারবাবু বললো, উঠে দাঁড়াও, কবে থেকে তো শুয়ে আছো, উঠে একটু হাঁটার চেষ্টা করো, নাহলে কি করে মনের মধ্যে শক্তি পাবে, বল পাবে। তাই এ দেখো আমি এবার উঠবো, কিন্তু আমার ক্ষমতা নেই, একদমই ক্ষমতা নেই আমার ওঠার, একটুও ক্ষমতা নেই। তবু ডাক্তারবাবু আমাকে বলছিলেন যে তুমি তো একজন সিস্টার, তুমি বহুদিন সিস্টারে কাজ করেছো, তাহলে তুমি যদি ভেঙে পড়ো তাহলে আর সবাই কী করবে। কিন্তু বেশি কষ্ট হচ্ছে আমার তোমাদের জামাইবাবুর জন্য। ও আজ কদিন ধরে বাড়িতেই আছে, আমাকে নিয়ে ব্যস্ত আছে, ওদেরও ঘুম নাই। রাত্রেবেলায় আমি বারবার কাশির চোটে উঠে যাই, ঘুমাতে পারি না, বসে বসে দুই রাত কাটিয়েছি। চোখ মুখ একদমই খারাপ মনে হচ্ছে, এমন মনে হচ্ছে মনে হচ্ছে আমি যেন আর বেঁচে থাকবো না। আমি জানি না তোমরা এই ভিডিওটা কীভাবে নেবে, কিন্তু তোমরা আমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এই ঝড়টা আমাদের বীরভূমে প্রচুর পরিমাণে এসেছে এই ভাইরাসটা। আর এই ভাইরাসটা হলে এক মাসের কমে ছাড়ছেই না, জারি হচ্ছে। আমাদের পাশের বাড়ি, আশেপাশের বাড়িগুলোতেও হচ্ছে। তো ডাক্তারবাবু ইঞ্জেকশন মেডিসিনগুলো লিখতে শুরু করলেন, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি। ডাক্তারবাবু বলেছে আরও কিছুদিন ভোগাবে। আমি তো ভিডিও করতেই চাই, ভিডিওটা করছি, কিন্তু ভিডিও করার সময় আমার খুব কষ্ট হচ্ছে, আমার একদম এনার্জি পাচ্ছি না। কোনো জিনিস এনার্জি না পারলে কি ভালো লাগে, কিন্তু নিয়ম অনুযায়ী প্রত্যেক দিন ভিডিও দিতেই হয়। তাই আজকে এই ভিডিওটা আমি দিচ্ছি। বন্ধুরা কেউ এটা খারাপভাবে নেবেন না, আমি সবার কাছে হাত জোর করে বলছি, অসুখ তো কারো বলে কয়ে আসে না, সবার হতে পারে। কিছু মেডিসিন আমার পুরনো ছিল, সেগুলো টেবিলের ওপরে রাখা আছে, আর আমি আমি সেগুলো দেখছিলাম। আর এই দেখো আমার বুকের ফটোটা এখনও আসেনি, এক্স রেটা এখানে দেখাবার জায়গাটা আছে, এক্স রেটা চলে আসলে আমি এক্স রেটা তোমাদের আশা করছি দেখাতে পারবো, যদি নিয়ম থাকে তাহলে অবশ্যই দেখাবো। তো দোকানের দিকে আমি হেঁটে এলাম, তো কাকু এবারে আমাকে দিচ্ছে, কাকু ওষুধ মেডিসিনগুলো সব লিখে দিচ্ছে। আমি এই মেডিসিনগুলো এরই ফাঁকে আমার ব্লাড রেগুলেশন আর আমার ইঞ্জেকশন সব কিছু দেওয়া হয়ে গেছে। তো বলছেন যে একটু খাও, একটু না খেলে চলবে না। তোমরা বোধহয় জানো না যে আমি দু হাজার বারো সাল থেকে বেসরকারি নার্সিংয়ে জব করেছিলাম। সেখানকার ভিডিও কিছুটা হয়তো আছে, সবটা নেই, তো এখানকার মানুষজন জানে। তো আমার বাচ্চার পড়াশোনার জন্য আমি সেই জবটা ছেড়ে দিই। ছোটো থেকে আমি জব করি, যে কোনো জবই আমি করি, কারণ আমি গরিব মানুষ, কিছু করে সংসার চালাতে হবে, এটাই আমার ব্রত। আর তোমাদের জামাইবাবু বেশি শিক্ষিত নয়, অল্প শিক্ষিত, ও যা পারে সেটুকুই ইনকাম করে, কারণ ও তো বড় চাকরি করতে পারবে না।
তবুও আমরা সুখে আছি, সুখে থাকার চেষ্টা করছি। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমার মতো কেউ ভুল করো না, বৃষ্টিতে ভিজে বিভিন্ন জায়গায় যেও না। আমি তো টাকার জন্য আমাকে দু তিন জায়গায় যেতে হয়েছিল, এই কাজগুলো না করলে মালিক আমাকে টাকা দিত না, টাকার জন্য আমি করতে বাধ্য হয়েছিলাম। আমি জানতাম যে আমার শরীর অসুস্থ হবে, তাও আমি যেতে বাধ্য হয়েছিলাম। তো তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা কেউ আমার মতন ভুল করো না, হ্যাঁ, তোমরা একটু সাবধানে থেকো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থেকো, আর আমার জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমি যেন সুস্থ হতে পারি।